আমি Eid করব। তো যে কথা সেই কাজ। আপনারা তো মনে করবেন যে কিসে Eid গেল আবার কিসের Eid. তো Hi everyone, Assalamu Alaikum। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। রোজার ঈদের পরে মানে মূলত একটা 6টা রোজা হয়। রোজাগুলি রাখলে মানে অনেক ফজিলত, তাই রোজাগুলি আমি রাখার চেষ্টা করি। একটু দেরি হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ রোজাগুলি রাখলাম অবশেষে, এই জন্যই করলাম। তো রোজা করার পরে মনের ভেতরে যেমন একটা Eid Eid লাগতেছে। তো রাতে চিন্তা ভাবনা করলাম না, কালকে একটা Eid করলে করতেই হবে। তো এই যে Eid শুরু করে দিলাম। তো সামান্য <laughs> আয়োজন করতেছি। আর আয়োজনের মধ্যে রয়েছে গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম ভুনা, ডিম মানে ভুনা না ভাজি, আর পোলাও। তো এখানে এই যে ঝটপট রান্না বসাই দিছি সকাল সকাল উঠে। আজকে এখানে বসাইছি গরুর মাংস। আর দেখেন হাতে একটা কি ছেঁকা খাইলাম, তো হাতের মধ্যে গরমের সেকা লাগছে। আর এটা প্রতিনিয়ত হইতেই থাকে। এটা হয়েছে রাঁধুনিদের একটা।
রান্না করব। আর এখানে এই যে রোস্টার মশলাটা কষানো হচ্ছে। তো মশলা আমি বেশি একটা ভিডিওর মধ্যে দেখাই নাই, তো ভিডিওটা তো অনেক বড় হয়ে যায়, সেজন্য মানে সবাই তো কম বেশি রান্না করতে পারেন রোস্ট। তো আর পুরাটা বাকি পুরাটুক মানে মশলা কী কী দেওয়া হয়েছে এগুলো দেখাই নাই। আর এই যে এখন একটু দুধ দিয়ে দিলাম। তো রোস্টের মধ্যে একটু দুধ না দিলে কি হয়, দুধটা দিলে মানে ওই স্মেলটা মানে স্বাদটাও খুব দ্বিগুণ হয়ে যায়। তো দেখতে দেখতে এই যে আমার রোস্টটা রান্না
হয়ে গেল, আর চুলা অফ করে দিলাম।
আর এখানে এই যে পোলাওটা রান্না বসাই দিলাম আর রোস্টটা বেড়ে নিছি। তো বিয়ে তো হাঁড়ি পাতিল আমাতে ভালো লাগে না নামায় করতে, রান্না করতে। আর এই যে পোলাওটা ঝটপট রান্না হয়ে গেল। আর বলবেন যে এই কটা পোলাও কীভাবে, আমাদের এই থেকেই আবার থেকে যায়। পোলাও তেমন একটা খাওয়া হয় না, ওই বিরিয়ানিটাও হলে একটু মানে খাওয়া হয়, পোলাওটা কমই খাই আমরা। আর এই যে এখানে ডিম ভাজা হয়ে গেছে, এখানে সব রান্না বান্না হয়ে গেল। তো দেখতে দেখা যায় ঝটপট হয়ে গেল। তো এখানে করতে তো অনেক সময় লাগলো। এই তো এই যে আমার পোলাও রান্নাটা খুব সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে পোলাওটা। আর এই যে রোস্ট রান্না করছি, আর এই যে ডিম ভাজি করছি। আর এখানে হয়েছে গিয়া গরুর মাংসটা। গরুর মাংসটা কালারটা খুবই সুন্দর হয়েছে। আমি একটু ঝাল করছি আর আলু দিয়েছি, মানে গরুর ঝোলটা খুব খাইতে খুব ভালো লাগে। তো এখানে একটা
করে নিলাম ঝটপট সালাদটা। তো এখানে দিলাম এই পুদিনা পাতা বাটা, তারপর ধনিয়া পাতা বাটা, তারপরে সরিষা বাটা। আমি একটু বেশি পরিমাণে দিছি, যারা চাইলে একটু কম দিতে পারেন। আর এখানে দিলাম একটু সিরকা দিয়ে দিলাম, তারপরে দিলাম একটু বিট লবণ। তো পরিমাণ মতো যে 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 যতটুকু স্বাদ খান ওই রকমই দিবেন। আর একটু দিলাম স্বাদ মতো লবণ। আর আমার গোলমরিচটা দিতে মনে নাই, লাস্টে আমি এটা গোলমরিচটা দিয়েছিলাম। শুকনা মরিচ তেলে ভেঙে দিয়ে দিবেন। আর সালাদটা অসম্ভব মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।